নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ছি সুনীল গাঙ্গুলির Sei Samay উপন্যাসের পরবর্তী অংশ। বিধুশেখরের ঘুম ভাঙে অতি প্রত্যুষে। তার শয়নকক্ষটি খুব প্রশস্ত, পশ্চিম শিয়রি বিছানা। বেশ কয়েক বছর ধরেই তিনি পৃথক কক্ষে একলা ঘুমন। বিধুশেখর রাত্রে ঘুমের মধ্যে কোনো বিঘ্ন পছন্দ করেন না। তাঁর স্ত্রী সৌদামিনী বাত ব্যাধি ও বহুমূত্রে ভুগছেন। রাত্রে বারবার তাঁকে উঠতে হয়, তাই তিনি নিজেই অন্য ঘরে থাকেন। পূর্ব দিকের গবাক্ষ দিয়ে ভোরবেলার প্রথম সূর্যের রশ্মি এসে পড়ে বিধুশেখরের চোখে। তখনই তিনি চোখ মেলে তাকান। শীত গ্রীষ্ম 12 মাস এই অভ্যেস। 50-এর বেশি বয়স হয়ে গেলেও এখনও তাঁর শরীরে কোনো প্রকার জড়তা আসেনি। ঘুম ভাঙা মাত্র তিনি উঠে বসেন এবং হাত জোড় করে ললাটে ঠেকিয়ে প্রণাম জানান কুল দেবতার উদ্দেশ্যে। তারপর তিনি নাকের সামনে তাঁর বাম করতল এনে নিঃশ্বাস প্রশ্বাস পরীক্ষা করেন। বিধুশেখরের ধারণা, ঘুম ভাঙার পর মানুষের শুধু এক নাক দিয়ে প্রশ্বাস পড়ে, কোনোদিন বাম কোনোদিন ডান। প্রত্যেক দিন এই সময় শয্যায় বসে বিধুশেখর এক মুহূর্তের জন্য চিন্তা করে নেন, আজ কোন নাকে, বাম না ডান? ঠিক কোনো নির্দিষ্ট কারণ না থাকলেও কেন যেন বিধুশেখর প্রথম জাগরণের পর বাম নাকের প্রশ্বাসই পছন্দ করেন। আজ ডান নাক দিয়ে নিঃশ্বাস পড়ছে, সুতরাং খাট থেকে নামবার জন্য বিধুশেখর প্রথমে বাঁ পা বাড়ালেন। তারপর জানালার দিকে হেঁটে যেতে তিনি পর্যায়ক্রমে একবার বাঁ দিকের নাকের ফুটো আর একবার ডান দিকের নাকের ফুটো টিপে ধরে ধরে প্রশ্বাস পাল্টাবার চেষ্টা করতে লাগলেন। এতে অনেক সময় সত্যিই বদলে যায়। সেই অবস্থাতেই তিনি সূর্য দেবতার উদ্দেশ্যে ওম জবা কুসুম সংকাশম ইত্যাদি মন্ত্র পাঠ করে চললেন। বিধুশেখর জেগে ওঠার পরও সারা বাড়ি ঘুমিয়ে থাকবে, এটা অসম্ভব কথা। দ্বিতলের বারান্দায় তার খড়মের ঠকঠকানি শুনলেই নিচতলায় একটা চাঞ্চল্য পড়ে যায়। তার খিদমত গাড়ির জন্য তৈরি হয়ে থাকে ভৃত্যমহল। দোতলায় সিঁড়ির ঠিক সামনের ঘরটায় থাকেন তাঁর স্ত্রী সৌদামিনী। ইদানিং তিনি প্রায় 24 ঘন্টাই শয্যাশায়ী। সে ঘরের দরজা ভেজানো। বিধুশেখর একটু ঠেলে খুললেন। ঘরের মেঝেতে শুয়ে থাকে একজন দাসী। কর্তার খড়মের শব্দ শুনে সে আগেই উঠে জড়সড় হয়ে বসে রইল দেওয়ালের ধারে।
সৌদামিনী তখনও নিদ্রাভিভূতা। বিধুশেখর পালঙ্কের পাশে এসে দাঁড়িয়ে পত্নীর মুখের দিকে চেয়ে রইলেন কিছুক্ষণ। কয়েক বছর আগেও সৌদামিনী ছিলেন স্থূলাঙ্গিনী ও সুখী চেহারার রমণী। হঠাৎ যেন শরীরে খরা লেগেছে, মেদ ঝরে গিয়ে শিথিল হয়ে গেছে চামড়া, গৌরবর্ণ এখন পাণ্ডুর হয়ে এসেছে। বিধুশেখরের চিকিৎসাশাস্ত্র সম্পর্কে কিছু জ্ঞান আছে। শরীরের বর্ণ পরিবর্তন দেখে তিনি রোগের মাত্রা নির্ণয় করতে পারেন। তিনি ঘুমন্ত পত্নীর একটি হাত তুলে নিয়ে নখের ডগা ও তালুর রং নিরীক্ষণ করলেন, তারপর নাড়ি টিপে দেখলেন। আবার হাতটা তার বুকের ওপর আস্তে নামিয়ে রেখে বিধুশেখর একটা দীর্ঘশ্বাস ফেলেন। সবই ললাট লিপি। বিধুশেখর কোনোদিন তার পত্নীর প্রতি অবহেলা অযত্ন করেননি। তিনি ব্রাহ্মণ, তার ক্ষমতা আছে, অর্থ আছে, তিনি একাধিক বিবাহ করতে পারতেন অনায়াসেই। কিন্তু বিধুশেখর একদার। সৌদামিনী 5টি কন্যাকে গর্ভে ধরেছেন, একটি পুত্র সন্তানও উপহার দিতে পারেননি স্বামীকে। বিধুশেখরের কোনো বংশধর থাকবে না, তবুও তো তিনি অন্যপত্নী গ্রহণ করলেন না। বিধুশেখরেরই সমব্যবসায়ী রাজনারায়ণ দত্ত কী কাণ্ড করছেন? রাজনারায়ণ দত্তের একমাত্র পুত্র মধু খ্রিস্টধর্ম গ্রহণ করে দেশান্তরী হয়েছে। শোনা যায় সে সুদূর মাদ্রাজে আছে। মধুকে ত্যায্যপুত্র করে আর একটি পুত্র সন্তান পাবার আশায় ক্রুদ্ধ রাজনারায়ণ দত্ত একটার পর একটা বিবাহ করে চলেছেন। নিষ্ফল চেষ্টা, লোক হাসানো হচ্ছে শুধু। সৌদামিনী নিজেই বিধুশেখরকে আর একটি বিবাহ করার জন্য পীড়াপিড়ি করেছেন অনেকবার। বিধুশেখর কর্ণপাত করেননি। ভাগ্যে থাকলে এক পত্নীতেই পুত্র সন্তান পাওয়া যেত। নিয়তি যে কার প্রতি কীরকম ব্যবহার করবেন তার কোনো ঠিক নেই। স্বামী সোহাগ থেকে কখনো বঞ্চিতা হননি, শারীরিক সুখ স্বাচ্ছন্দ্যের অভাব হয়নি কোনো দিন। তবু তাকে এমন কাল রোগে ধরল, স্বাদ আহ্লাদ সব মিটে গেল এ জীবনের মতন। এখন শুধু মৃত্যুর পানে তিল তিল করে এগোনো। ওদিকে দেখো বিম্ববতীর ভাগ্য। বিম্ববতী সারা জীবনে স্বামী সঙ্গ পেয়েছেন কমই। রামকমল সিংহ প্রায় রাত্রেই গৃহে থাকতেন না। স্বভাবতই তার খুবই মনোবেদনা থাকবার কথা। তবু বিম্ববতীর কি নিটোল স্বাস্থ্য, শরীরে রোগ ভোগ নেই, এখনও তার রূপ যেন ফেটে পড়ছে। বিধবা হলেন অকালে, তবু বিম্ববতী পুত্রগর্ভে সৌভাগ্যবতী।
আবার একটি দীর্ঘশ্বাস ফেলে বিধুশেখর বেরিয়ে এলেন ঘর থেকে। পুত্র সন্তান না থাক, বিধুশেখর দত্তক পুত্র নেবার পক্ষপাতী নন। তার কনিষ্ঠা কন্যার স্বামীকে তিনি ঘর জামাই করে রেখেছেন। আরও কয়েক বছর বিধুশেখর তার জামাই দুর্গাপ্রসাদের মতিগতি লক্ষ্য করবেন। ছেলেটি বড় বেশি চুপচাপ, এখনও তাকে পুরোপুরি ঠিক বোঝা যাচ্ছে না। যদি সে দুঃশীল হয় তবে বিধুশেখর সমস্ত সম্পত্তি দেবত্র করে দিয়ে যাবেন। অনেকটা তার অমতেই রামকমল তাড়াহুড়ো করে গঙ্গানারায়ণকে দত্তক হিসেবে গ্রহণ করেছিল। এই তো তার পরিণতি। গঙ্গানারায়ণ, আজকাল এই নামটি মনে পড়লেই বিধুশেখরের গাত্র দাহ হয়ে ওঠে। বিধুশেখর নিচে নেমে এলেন। শীতকালে তিনি রৌদ্রে বসে দাঁতন করেন। বাড়ির পেছনের বাগানে ভৃত্যরা এরই মধ্যে তার জন্য একটি আরাম কেদারা পেতে রেখেছে। একটি ছোট বেতের ঝুড়িতে কয়েকটি নিম ডাল নিয়ে দাঁড়িয়ে আছে একজন ভৃত্য। বিধুশেখর বাছাবাছি করে একটি নিম ডাল তুলে নিলেন। তারপর দাঁতন করতে করতে তিনি চিন্তা করতে লাগলেন গঙ্গানারায়ণের কথা। যৌবনের দর্পে গঙ্গানারায়ণ যেন ধরাকে সরা জ্ঞান করতে শুরু করেছে। বিধুশেখরের প্রত্যেকটি নির্দেশ অমান্য করেই যেন সে আনন্দ পায়। গঙ্গানারায়ণকে তিনি পাঠিয়েছিলেন যশোহরের ইব্রাহিমপুরের কুঠিতে। সেখানে অনেকখানি জমি নীল চাষের জন্য পত্তন নেওয়া আছে। নীল চাষ নিয়ে সম্প্রতি কিছু কিছু হাঙ্গামা হচ্ছে। এই চাষ এখন অত্যন্ত লাভের কারবার, তাই দলে দলে সাহেবরা ঝুঁকেছে এই দিকে। ভাগ্যান্বেষী বেসরকারি ইংরেজরা এদেশে এসে নানান ব্যবসা ফেঁদে বসে। এখন তার হুড়মুড়িয়ে যাচ্ছে নীল চাষে। বিধুশেখর বুঝেছেন যে সাহেবদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় পারা যাবে না। মফস্বলের আদালতে ইংরেজদের বিচার হয় না বলে তারা কোনো রকম আইনের পরোয়াই করে না। তারা চাষিদের ওপর যত খুশি জুলুম করতে পারে। সেই জন্যই বিধুশেখর চান নীল চাষের জন্য পত্তন দেওয়া জমি সাহেবদের কাজে ইজারা দিয়ে দিতে। নীলের বাজার তেজি থাকতে থাকতে দাম বেশ ভালো পাওয়া যাবে। সেই উদ্দেশ্যে তিনি পাঠালেন গঙ্গানারায়ণকে। কিন্তু সে করে এলো সম্পূর্ণ বিপরীত কাজ। সে সাহেবদের কাছে জমি হস্তান্তর করার কোনো চেষ্টাই করেনি, বরং উল্টে সে চাষিদের নীল চাষের দরুন যে দাদন দেওয়া হয়েছিল তা সব মকুব করে দিয়ে তাদের সেই জমিতে ধান চাষের অনুমতি দিয়ে এসেছে। বিধুশেখর চিক করে থুতু ফেলেন মাটিতে। চাষিদের জন্য দরদ! গঙ্গানারায়ণের দুরভিসন্ধি বুঝতে বিধুশেখরের আর বাকি নেই। চাষিদের কাছে উদার দেশ হিতৈষী সেজে সে প্রমাণ করতে চায় যে যেন সে নিজেই জমিদার। নবীন কুমার এখনও ছোট, তাকে কেউ চেনে না। প্রজারা এখনও গঙ্গানারায়ণকেই রামকমল সিংহের জ্যেষ্ঠ পুত্র হিসেবে মানে। হুঁ, বিধুশেখর মনে মনে হাসলেন। তিনি ইচ্ছে করলেই এখনও গঙ্গানারায়ণকে আবর্জনায় ছুঁড়ে ফেলে দিতে পারেন। গঙ্গানারায়ণ জানে না। বিধুশেখর যদি চাইতেন তাহলে তিনি নিজেই এতদিনে রামকমল সিংহের সমগ্র সম্পত্তি গ্রাস করে ফেলতে পারতেন। এমনকি রামকমল সিংহের মৃত্যুর সঙ্গে সঙ্গে জোড়াসাঁকো থেকে সমগ্র সিংহ পরিবারকে মুছে ফেলে দেওয়াও তার পক্ষে অসম্ভব ছিল না। সেসব তিনি করেননি শুধু বিম্ববতী আর নবীন কুমারের মুখ চেয়ে। নবীন কুমারের কথা চিন্তা করলেই তার মন কোমল হয়ে যায়। নবীন কুমার বয়ঃপ্রাপ্ত হোক, তাকে তিনি কলকাতার ধনী অভিজাত সমাজের একেবারে চূড়ায় প্রতিষ্ঠিত করে যাবেন। তার আগে তিনি সম্পূর্ণ ভেঙে টুকরো টুকরো করে দিয়ে যাবেন গঙ্গা নারায়ণকে, নইলে তাঁর আত্মা কিছুতেই তৃপ্ত হবে না। কুলাঙ্গার বিধুশেখর একসময় এত প্রশ্রয় দিয়েছিলেন গঙ্গানারায়ণকে, তার প্রতিদানে সে কিনা তাঁরই কন্যার ধর্মনাশ করতে উদ্যত হয়েছিল। দুধকলা দিয়ে এই কালসর্পকে পোষা হয়েছে এতদিন। এখন সে বিধুশেখরের সামনে ফোঁস ফোঁস করতে আসে। ওকে বিধুশেখর পথের ভিখারি করে ছাড়বেন। মৃত্যুর আগে তিনি নির্দেশ দিয়ে যাবেন যেন নবীন কুমারী তার মুখাগ্নি করে।